জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আজ আলোচনা করব নামের মাহাত্ম্য সম্পর্কে। নামই ছিল শ্রী শ্রী ঠাকুরের সত্তার স্বতঃস্পন্দন। জাগতিকভাবে এই নাম তিনি লাভ করেছিলেন মাতা মনমোহিনী দেবীর কাছে সদ্দীক্ষার মাধ্যমে। মাতৃদেবীর গুরুদেব সরকার সাহেব রাধাস্বামী মতের তৎকালীন চতুর্থ জীবন্ত সদ্গুরু বাবু কামতা প্রসাদের নির্দেশ মতো মা পুত্র অনুকূলচন্দ্রকে সৎনামে দীক্ষা দান করলেন। দীক্ষালাভের সঙ্গে সঙ্গে অনুকূলচন্দ্র নাকি কিছুক্ষণের জন্য অজ্ঞান হয়ে পড়েছিলেন। ওই অজ্ঞান অবস্থায় এক দিব্য পুরুষকে তিনি দর্শন করেছিলেন। এখানে দিব্য পুরুষ হলেন সরকার সাহেবের মূর্তির অনুরূপ। জ্ঞান ফিরে পেতে শেষে ঠাকুর মাকে বললেন, মা, এই নাম তো আমি করেই থাকি, বরাবরই তো এ নাম করি। মা জিজ্ঞাসা করলেন, এ নাম তুই কোথায় পেলি? ঠাকুর বলছেন, সে আমি জানি না মা, তবে জন্মাবধি আমি এই নাম করে আসছি। মা বললেন, এই নামই তো আদি সৎনাম, তুই এই নাম করতে থাক। পরবর্তীকালে তিনি তার আজন্ম নাম অভ্যাস প্রসঙ্গে বলেছিলেন, নাম নিয়েই আমি জন্মেছিলাম, জানি নামই আমার বেসিস, তাই মাতৃগর্ভে থাকতেই আমি নাম করতাম। রাধাস্বামীর নাম পরম ব্রহ্ম। দয়াল ঠাকুর নাম এনেছেন বলেই আমাদের প্রাণ যমুনায় দেখা দিয়েছে আনন্দের বান। এ নাম সুমধুর অতি প্রাণারাম। রাধাস্বামী নাম অতি প্রাণারাম, কি মধুর নাম শ্রবণে। নাহি ভেদ জ্ঞান করি নাম সুধাদান, জীবে তরালে হে ভুবনে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার 13 বছর বয়সে রচিত কীর্তন, অমিয় রচনাবলী, পৃষ্ঠা 205। এ নামের শক্তি অসীম। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, এই নামটাই ডিনামাইট। ভাববাণী দশম দিবস, বাণী সংখ্যা 64।
এ নামের গতি অনন্ত, তাই তিনি এই নামকে কখনো দার্জিলিং মেল, কখনো পাঞ্জাব মেলের সঙ্গে তুলনা করেছেন। এই মহানাম চার অক্ষরের। এই চার অক্ষরের বিশ্লেষণও শ্রী শ্রী ঠাকুর আমাদের ধরিয়ে দিয়ে গেলেন খুব সুন্দরভাবে। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কেষ্টদাকে বললেন, আমি এটাকে কই আদি নাম। এটাই হলো সব রকম স্পন্দনের মরকজ। রা হলো পুশ, অর্থাৎ ধাক্কা। ধা হলো সেসেশন। সা যোগ মি হলো টু অ্যান্ড ফ্রো মোশন, ইতস্তত গতি। এ কটা দিয়ে ভাইব্রেশন, স্পন্দন। ওই জিনিসটা উচ্চারণে আসলে এ ধরনেরই আসে, ক্লিং রিং ধনাত্মক নাম। এ তা নয়, এ নাম শব্দ নয়, শব্দের প্রাণ, শব্দের স্বরূপ। আলোচনা প্রসঙ্গের 1800তম খণ্ড। এই আদি নামের গান গেয়েই আমরা নিত্যদিন আমাদের ক্লেশ নাশ করি, সুখ পাই, সমস্ত দুঃখ দূর করি এবং জনম সফল করি। পাপ তাপ হারিয়ে এ নাম জপ করতে করতে আমাদের দস্যু রত্নাকর সত্তা বাল্মীকিতে রূপান্তরিত হয়। অন্তরে প্রেম ভাবের জাগরণ ঘটে। কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। সর্বদুঃখ দৈন্যহরা এ নাম বারেক করলেই সকল বাঁধন কাটা যায়, পৌঁছানো যায় পূর্ণ শান্তিধামে। পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, তার নাম করলে সব পাপ কেটে যায়। কাম, ক্রোধ, শরীরের সুখ, ইচ্ছা এসব পালিয়ে যায়। ব্যাকুল হয়ে তাকে প্রার্থনা করো, যাতে তার নামে রুচি হয়। তিনিই মনোবাঞ্ছা পূর্ণ করবেন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, প্রথম খণ্ড, পৃষ্ঠা 166। একই ধারাতে বর্তমান যুগপুরুষোত্তম বললেন, নিষ্ঠাসহ নাম পুরায় মনস্কাম। অনুশ্রুতি ষষ্ঠ খণ্ড, সাধনা অধ্যায়, বাণী সংখ্যা 94। পূর্ববর্তীকে অধিকার করিয়াই পরবর্তীর আবির্ভাব।
নাম মাহাত্ম্য কেবল শ্রী শ্রী ঠাকুরের ঐশী লীলার সময়কালে নয়, আজও একইভাবে একই রকম ধারায় প্রবহমান। বছর 15 আগের ঘটনা। বেড়া মা, পশ্চিম মেদিনীপুর। নামের মহিমায় অসম্ভবকে সম্ভব করেছেন। শুনে অলৌকিক ছাড়া কিছুই মনে হবে না, কিন্তু একেবারে বাস্তব, অতি বাস্তব। খুবই নিষ্ঠাবতী মা, ঠাকুর পাগল বললে কম বলা হবে। আদর্শে অনুপ্রাণতা, সেবায় দক্ষতা, কার্যে নিপুণতা, কথায় মিষ্টতা ও সহানুভূতি, ব্যবহারে সম্বর্ধনা, সর্বগুণে গুণান্বিতা মা আমার। গভীর বিশ্বাসে সবই হতে পারে, এ ঘটনাটি তারই প্রমাণ। মায়ের হাতের কবজির উপরে একটি টিউমার হয়। সাধ্যমতো চিকিৎসা করালেন, অবস্থার উন্নতি কিছুতেই হচ্ছে না। বাড়িতে একদিন সৎসঙ্গ অনুষ্ঠানের আয়োজন হয়। ওই পরিবারের সহপ্রতিঋত্বিক সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। মা বাড়ির কিছু কিছু সমস্যা মন খুলে ওই দাদাকে জানাতেন। সুপরামর্শে অনেক সমাধানও লাভ করেছেন জীবনে। সেই দিনই সময় সুযোগ পেয়ে হাতের টিউমারটি দেখালেন। দাদা একটি মলম কাগজে লিখে দিয়ে বললেন, দিনে দুবার নাম করতে করতে এটা লাগাবেন। কাগজটি ভাঁজ করে সযত্নে আঁচলে বেঁধে রাখলেন মা। এক ছেলে কর্মসূত্রে মেদিনীপুর শহরে থাকেন। মাসাধিক কাল পরে গ্রামের বাড়িতে গিয়ে মায়ের হাতের খবর জিজ্ঞাসা করলেন। মা বললেন, সম্পূর্ণ সুস্থ। ছেলে সব ঘটনা শুনলেন এবং কৌতূহলবশত ঔষধের নামটা জানার জন্য দেখতে চাইলেন। আর তখনই ঘটে গেল সমস্ত রহস্যের উন্মোচন। গভীর বিশ্বাসের অপার মহিমা আর মহানামের অনন্ত শক্তির পরিচয়। মা ঔষধের পরিবর্তে দেখাচ্ছেন ঔষধের নাম লেখা সেই ভাঁজ করা কাগজটি। মা, কাগজ নয়, ঔষধটা দেখাও। মা বলছেন, বাবা, এটাই তো ঔষধ। ছেলে দেখলেন সেই মলমের নাম লেখা কাগজটা।
যেটির বর্তমান অবস্থা খুবই জরাজীর্ণ। শোনার ভুল বা বোঝার ভুল। ভক্তিমতী মা আমার সেই কাগজটিকে দুবেলা নাম করতে করতে টিউমারের ওপর বুলিয়েছেন। মনের কোণে অমল ধবল বিশ্বাস আর অনুরাগ মাখা বীজনামের প্রভাবে এতদিনের ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি পেলেন। সব দেখে শুনে ভক্তিমান উচ্চশিক্ষিত ছেলের চোখে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। অনুভব করলেন পরমপিতার অহেতুক দয়া আর অপার করুণা। এই মুহূর্তে আরও একবার প্রমাণ পেলেন আপন গর্ভধারিণী জননীর অমলিন ভক্তি উচ্ছল হৃদয়ের পরিচয়। জন্ম জন্মান্তর এমনই মায়ের কোলে আসার বাসনা মনে মনে জানালেন প্রিয় পরমের রাতুল শ্রীচরণে। এমন ঘটনা কেবল দু একজনের নয়, শত সহস্র ভক্তের জীবনে নিত্যদিন ঘটে চলেছে। শুধু রোগ আরোগ্য নয়, বিপদ মুক্তি থেকে মানসিক শান্তি লাভ পর্যন্ত। তাই বৈষ্ণব শাস্ত্রে পাই, নয়নে হেরিবি যারে, কৃপা করে লইয়াবি নাম। বর্তমানে শ্রী শ্রী ঠাকুর বললেন, সদ্দীক্ষা তুই এক্ষুনি নে। সদ্দীক্ষা ছাড়া এই মহানাম প্রাপ্তির দ্বিতীয় কোনো পথ নেই। শ্রী শ্রী ঠাকুর যা কিছু করেছেন, আমাদের দিয়ে করিয়েছেন, সবই বিজ্ঞানসম্মত, কোনোটাই ভোজবাজি, বুজরুকি বা অলৌকিক নয়। সুধাংশুদা, সুধাংশু মৈত্র একদিন জানতে চেয়েছিলেন, নাম করার ফলে যে রোগ সারে তার কারণ কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, আকুতিটা যখন সক্রিয় হয় সেইটাই শক্তি। সুরত সম্বেক সম্পন্ন একাগ্রতা নিয়ে নাম করলে তার থেকে জীবনরশ্মি বা জীবনীয় শক্তি নির্গত হয়। রোগীর যে জীবনরশ্মি বিধ্বস্ত হয়েছে, ওইভাবে নাম করার ফলে তোমার ভিতর থেকে একটা জীবনরশ্মি বিচ্ছুরিত হয়ে তাতে সঞ্চালিত হওয়ার ফলে তার রোগ আরোগ্যকারীর শক্তি অর্থাৎ জীবন প্রবাহ বেড়ে যায়, তাই আরোগ্য হয়। আলোচনা প্রসঙ্গ 1200তম খণ্ড। নিয়মিত নাম করতে করতে আমাদের অন্তর্নিহিত শক্তির জাগরণ ঘটে। সেই অর্জিত শক্তিকে আমাদের ইষ্টকর্মে ব্যয় করতে হবে। একদিনের ঘটনা, শ্রী শ্রী ঠাকুর প্রাতে গোল তাসুতে আসীন। কেষ্টদা, হাউজারম্যানদা প্রমুখের সঙ্গে কথাবার্তা হচ্ছে। প্রসঙ্গক্রমে বললেন, নাম করতে করতে আন্তঃকৌশিক বিস্ফোরণ হয়, বিভূতি বাড়ে, স্নায়ুশক্তি, মস্তিষ্ক শক্তি বাড়ে। সেগুলি সুকেন্দ্রিক কর্মের ভেতর দিয়ে প্রয়োগ করে পৃষ্ঠের ইচ্ছাগুলিকে বাস্তবায়িত করে নিয়ন্ত্রণ করা লাগে। তাতে আসে জ্ঞান ও প্রজ্ঞা। আলোচনা প্রসঙ্গে 1500 খণ্ড। বর্তমানে আমরা আমাদের সন্তান সন্ততিকে উচ্চ শিক্ষিত করার জন্য শস্যব্যস্ত। প্রতিযোগিতার ইঁদুর দৌড়ে তাদেরকে নামিয়ে দিয়েছি। লেখাপড়ায় দৃঢ় করতেই সবাই নিযুক্ত। অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান কেমন করে আসবে, বোধের জাগরণ কোন পথে ঘটাতে হবে, ব্রেন সেল কি করে সতেজ হবে, বুদ্ধির তীক্ষ্ণতা অর্জন করা যায় কোন পদ্ধতিতে, অত ভাববার সময় নেই। বর্তমান প্রজন্ম বিশ্বায়নের ঝড়ে বিধ্বস্ত, এক অসুস্থ যান্ত্রিক সিস্টেমের শিকার, যে সিস্টেমে মানবিক মূল্যবোধের বড়ই অভাব। মোবাইল মমতা এদের জীবনের ধারা থেকে বহু মূল্যবান মণিমাণিক্য কেড়ে নিয়েছে। মানসিক চাপ এরা বেশি নিতে পারে না। কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও কম। সময়ের স্রোতে সদা চঞ্চল। নিয়মিত নাম ধ্যানের মাধ্যমে এই প্রজন্মকে জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতে হবে। এই মহান দায়িত্ব আমাদেরই, অর্থাৎ বাবা মায়ের। করতে হবে, করাতে হবে। পরম প্রেমময়ের অভয় বাণীর নামে মানুষকে তীক্ষ্ণ করে, আর ধ্যানে মানুষকে স্থির ও গ্রহণক্ষম করে। প্রয়োগ ঘটাতে হবে দৈনন্দিন জীবন চর্চায়। প্রসঙ্গক্রমে শ্রী শ্রী পিতৃদেব বলেছেন, অস্ত্র যেমন ধারালো হলে সহজে তা দিয়ে কাটা যায়, সেই রকম নাম যারা করে তারা সহজে সমস্যার সমাধান করতে পারে। রেপিটেশন অফ নেম, তার ফলে ভাইব্রেশনের সৃষ্টি হয়, তাতে ব্রেন সেলগুলো সতেজ হয়। শরীর ডেভেলপ করতে যেমন ব্যায়ামের দরকার হয়, তেমনই ব্রেন ডেভেলপ করতে গেলে নাম করতে হয়। 1320 সাল, শ্রী শ্রী ঠাকুরের বয়স তখন 24-25, কীর্তনের যুগ। সদ্ভাবের উদ্দীপন ঘটাতে শ্রী শ্রী ঠাকুর শুরু করলেন কীর্তন। কীর্তনের অমিয় পরশে সবার প্রাণেই আনন্দের জোয়ার। কীর্তন করতে করতে শ্রী শ্রী ঠাকুরের ভাব সমাধি ঘটে যেত।
আর ওই চেতনাহীন অবস্থায় মুখ দিয়ে বাণী নির্গত হতো। জগতের দুঃখ দেখে দয়াপরবশ হয়ে তিনি প্রত্যেক জীবনের উদ্ধারের জন্য এই চিরন্তন বাণীগুলি দিয়েছেন। তার দিব্য উপলব্ধিতে কলি মানুষের নাম ছাড়া গতি নাই। সংসার যন্ত্রণা নিবারণের জন্য কুইনাইন হল নাম। ভাববাণীর বিভিন্ন দিবসে এই নামের অনন্ত মহিমা দয়া করে তিনি ধরিয়ে দিয়ে গেলেন। জয় গুরু।